হ্যাঁ, কত হবে? হ্যাঁ, কত হবে? এইটাই সম্ভব নাকি? হ্যাঁ?
বর্ষার মধ্যেই দামোদরের দিনের আলোয় রাতের অন্ধকারে চলছে মেশিনের সাহায্যে দেদার বালি তোলা। গলসি থানার শিল্লা বাবলাতলা ঘাটের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এখন যতদূর জানা যাচ্ছে যে বৃষ্টির জন্য আপাতত বালি তোলা বন্ধ রেখেছে প্রশাসন, কিন্তু এখানে নদীর বাঁধের কাছেই চলছে মেশিনের সাহায্যে বেআইনিভাবে বালি তোলার কাজ। দেখতে পাচ্ছেন সেই ছবি, শিল্লা বাবলাতলা ঘাট গলসি থানার অধীন, এবং সেখানেই দিনের আলোর সাথে রাতের অন্ধকারেও চলছে বালি তোলা। দেখুন সেই ছবি।
হ্যাঁ, কত হবে? হ্যাঁ, কত হবে? এইটাই সম্ভব নাকি? হ্যাঁ?